আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel delicious cooking by Tahira. আজকের পর্বে আপনাদেরকে ১ কাপ আটা দিয়ে দারুণ মজার মুচমুচে আর রসালো ফুলপিঠা তৈরি করে দেখাবো। আর এই ফুলপিঠা অতিথি আপ্যায়ন কিংবা গায়ে হলুদের ডালা সাজানোর ক্ষেত্রে আপনারা তৈরি করতে পারেন। তো চলুন দর্শক, ফুলপিঠা তৈরি করতে কি কি উপকরণ লাগছে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিচ্ছি। পিঠার ডো তৈরি করার জন্য প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি। এরপর এই বোলের মধ্যে ব্যবহার করব ১ কাপ পরিমাণ আটা। চাইলে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। এরপর ব্যবহার করব ১ চা চামচ পরিমাণ চিনি। এরপর ব্যবহার করব স্বাদ মতো লবণ। এরপর ব্যবহার করব ১ টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। চাইলে তেলের পরিবর্তে ঘিও ব্যবহার করতে পারেন। এরপর এই সমস্ত উপকরণগুলোকে হাতের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিব। একটু সময় নিয়ে তেল আটার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো মেশাতে মেশাতে একটা পর্যায়ে দেখা যাবে যে এই মিশ্রণটি মুঠো করলে দলা পেকে আসছে আর চাপ দিলে ভেঙে যাচ্ছে। ওই পর্যায়ে বুঝতে হবে এখানে তেলের পরিমাণ ঠিক আছে। এরপর আমি এর মধ্যে অল্প অল্প করে নর্মাল তাপমাত্রার পানি অ্যাড করে পারফেক্ট একটা ডো তৈরি করে নিব। এখানে পানি একবারে না দিয়ে এইভাবে অল্প অল্প করে দিব আর হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিব। তো মেশাতে মেশাতে এরকম পারফেক্ট একটা ডো তৈরি করে নেওয়া হয়েছে। আর এই ডোটি তৈরি করতে আমার এখানে 1/3 কাপের মতো পানি লেগেছে, আপনাদের কম বা বেশি লাগতে পারে। এরপর ঢাকনা লাগিয়ে আমি 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এরই মাঝে মিশ্রণটি পুরোপুরি সেট হয়ে যাবে। 15 মিনিট পরে হচ্ছে আমি ঢাকনা উঠিয়ে নিয়েছি। এরপরে আটার মিশ্রণটিকে আমি আরও কিছুক্ষণের জন্য মথে নিব। যত ভালো মথা হবে পিঠার শেপগুলো ততই পারফেক্ট হবে। তো এই পর্যায়ে মথে নেওয়া হয়েছে। এরপর এই মিশ্রণটিকে আমি 5টি অংশে ভাগ করে নিয়েছি। এরপর বেলার সুবিধার্থে আমি বোর্ডে সামান্য পরিমাণ ময়দা ছড়িয়ে দিলাম। এরপর ওখান থেকে একটা ডো নিয়ে এইভাবে হাত দিয়ে একটু প্রেস করে নিচ্ছি। এরপর এইভাবে দুই পাশে ময়দা লাগিয়ে নিচ্ছি। এরপর বেলনির সাহায্যে আমি মিডিয়াম পুরুত্বের একটা রুটি বেলে নিব।
তো এই পর্যায়ে মিডিয়াম পুরুত্বের একটা রুটি বেলে নেওয়া হয়েছে। এরপর কুকি কাটার দিয়ে এইভাবে কেটে নিচ্ছি। আমি এই পিঠার শেপগুলোকে এইভাবে ফ্লাওয়ার শেপের কুকি কাটার দিয়ে কেটে নিচ্ছি, আপনারা চাইলে অন্য কোনোভাবেও কেটে নিতে পারেন। তো এরপর আমি ছোট কুকি কাটার দিয়ে এইভাবে কেটে নিচ্ছি। তো এই পর্যায়ে আমার সবগুলো পিঠা শেপ কেটে নেওয়া হয়েছে। এরপর সাইড থেকে আমি অসমতল অংশগুলোকে উঠিয়ে নিচ্ছি। এগুলোকেও এইভাবে রুটির মতো বেলে আমি পিঠা শেপ কেটে নিব। এরপর আমি পিঠা শেপ তৈরি করে নিব। ওই জন্য এখানে বড় শেপের একটা পিঠা শেপ নিয়েছি। এর উপর আমি আরও একটি বড় শেপের পিঠা শেপ দিয়ে দিচ্ছি। এরপর আমি ছোট শেপের একটা পিঠা শেপ দিয়ে দিচ্ছি। এরপর হাত দিয়ে এইভাবে মাঝ বরাবর চাপ দিয়ে দিচ্ছি। এরপরে মাঝ বরাবর আমি একটা লং ঢুকিয়ে দিচ্ছি, এতে করে পিঠাগুলো ভাজার সময় আর খুলে আসবে না। তো তৈরি হয়ে গেল আমার একটা পিঠার শেপ। তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটি পিঠা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তৈরি করার প্রসেস কিন্তু খুবই ইজি, যে কেউ খুব সহজে তৈরি করতে পারবেন। তো এই পর্যায়ে আমার সবগুলো পিঠা শেপ তৈরি করে নেওয়া হয়েছে। এরপর আমি এগুলোকে ফ্রাই করে নিব। ওই জন্য চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এরপর যথেষ্ট পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেল যখন মিডিয়াম আঁচে গরম হবে ওই পর্যায়ে হচ্ছে আমি একটি একটি করে পিঠা শেপ দিয়ে দিচ্ছি। প্রথম ব্যাচে যতগুলো পিঠা শেপ ধরে আমি ততগুলো দিয়ে দিয়েছি, বাকিগুলোকে পরের ব্যাচে ভেজে নিব। পিঠাগুলো ফ্রাই করতে করতে যখন এক পাশ ফ্রাই করে নেওয়া হবে ওই পর্যায়ে হচ্ছে আমি এই পিঠাগুলোকে উল্টে দিব অপর পাশটি ফ্রাই করে নেওয়ার জন্য। আর অবশ্যই চুলার আঁচ মিডিয়াম ফ্লেমে রেখে এই পিঠাগুলোকে ফ্রাই করে নিতে হবে, এতে করে দুই পাশ ভালো মতো কুকড হতে পারবে। কোনোভাবেই চুলার আঁচ হাই ফ্লেমে রেখে এই পিঠাগুলো ফ্রাই করা যাবে না, সেক্ষেত্রে উপর থেকে খুব দ্রুত কালার চলে আসবে, তবে ভেতরটা ভালো মতো কুকড হবে না, তাই লো আঁচে ভেজে নিতে হবে। তো উল্টে পাল্টে পিঠাগুলোর যখন দুই পাশ গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেওয়া হবে ওই পর্যায়ে হচ্ছে আমি পিঠাগুলোকে তেল ঝরিয়ে তেল ছেঁকে উঠিয়ে নিব।
সেমভাবে হচ্ছে আমি বাকি পিঠাগুলোকেও ভেজে নিব। এরপর শিরা তৈরি করার জন্য চুলায় একটা পাত্র বসিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে ব্যবহার করব প্রায় 1 কাপ পরিমাণ চিনি। 1 কাপ চিনির জন্য আমি এখানে 1 কাপ পরিমাণ পানি ব্যবহার করছি। এরপর চুলার আঁচ মিডিয়াম ফ্লেমে রেখে একটা স্প্যাচুলার সাহায্যে খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে চিনিটাকে গলিয়ে নিতে হবে। তো এই পর্যায়ে চিনি খুব ভালো মতো গলে মিশে গেছে। এরপর অপেক্ষা করব এই শিরায় বলক আসা পর্যন্ত। যখন শিরায় বলক চলে আসবে ওই পর্যায়ে চুলার আঁচ হাই ফ্লেমে রেখে আরও 2 মিনিটের মতো জাল করে নিতে হবে। তো এই পর্যায়ে কিন্তু শিরা অনেকটাই ঘন হয়েছে। এরপর চুলার আঁচ বন্ধ করে দিতে হবে। যখন শিরা কুসুম গরম হবে ওই পর্যায়ে হচ্ছে আমি আগে থেকে ভেজে রাখা পিঠার শেপগুলোকে দিয়ে দিচ্ছি। তো এই পর্যায়ে সবগুলো পিঠার শেপ দিয়ে দেওয়া হয়েছে। এরপর একটা চামচের সাহায্যে উল্টে পাল্টে দুই পাশ শিরা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে মিশিয়ে নেওয়া হয়েছে। এরপর শিরা ছেঁকে আমি একটা নাস্তার প্লেটে তুলে নিচ্ছি। তো এই পর্যায়ে কিন্তু আমাদের দারুণ মজার ফুল পিঠা তৈরি করে নেওয়া হয়েছে। মুচমুচে রসালো এই ফুল পিঠাকে আপনারা ফুল পিঠা কিংবা খাজাও বলতে পারেন, এতটাই মুচমুচে হয়ে থাকে এই ফুল পিঠাগুলো। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। রেসিপি ফলো করে অবশ্যই বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে আর অনেক মজা করে খাবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের মাঝে শেয়ার করবেন। তো আমি একটা পিঠা আপনাদেরকে ভেঙে শেয়ার করছি যেটা কতটা পারফেক্ট হয়েছে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।